দুর্গাপুজোর কিন্তু আর মাত্র 3 দিন বাকি, আর বাঙালি হয়ে শপিং করবো না এটা তো কোনো মতেই সম্ভব না। তাই আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটু নতুন ধরনের ভিডিও শেয়ার করব। তাই আমি চলে এসেছি Habra new shopping mall Kolkata বাজারে। আর তোমরা কিন্তু এখানে শুধু জামা প্যান্ট না, সাথে কিন্তু নাইটিও পেয়ে যাবে, আর খুব রিজনেবল প্রাইসেও। আর তোমরা কিন্তু এখানে লং ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে, মানে বলতে পারো 1000 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর লং ড্রেসগুলো পেয়ে যাবে। আর এইখানে টপগুলো কিন্তু তোমরা 300-400 করেও পেয়ে যেতে পারো। আর এইখানে প্যান্টের মানে কোয়ালিটিটাও খুবই ভালো ছিল। আর প্যান্টের কিন্তু দাম মনে হয় শুরু ছিল, আমার অতটা খেয়াল নেই যেহেতু, 250 থেকে 300-র মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশানে কিন্তু প্যান্ট পাওয়া যাচ্ছিলো। আর এখানে শাড়িগুলো তো জাস্ট ওয়াও, মানে বয়স্ক থেকে শুরু করে ইয়াং সবাই কিন্তু এই ধরনের শাড়িগুলো তোমরা পরতে পারবে। তো আমার মতে এটা মনে হলো তাই বললাম। আর এখানে প্রাইসটাও আশা করি তোমরা দেখে ফেলেছো যে 399-এ ছিল শাড়িগুলো, খুবই রিজনেবল প্রাইসে ছিল। আর এইখানের এই সবকটা মানে ইসে মানে এগুলো ওয়ান পিসও বলা যেতে পারে বা লং ড্রেসও বলা যেতে পারে, খুবই কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। আর প্যান্টগুলোর তো কোনো তুলনাই হয় না। তোমরা কিন্তু যারা ভাবছো এরকম ধরনের প্যান্ট কিনবে তারা কিন্তু এখান থেকে রিজনেবল প্রাইসে কিন্তু প্যান্ট তোমরা নিয়ে যেতে পারো, খুবই রিজনেবল প্রাইস আর খুবই ভালো কোয়ালিটি। আর এখানে সবথেকে একটা ভালো জিনিস হচ্ছে তোমরা কিন্তু 500 টাকা শপিং করলে কিন্তু তোমরা একটা মানে 11 টাকার একটা টি শার্ট পেয়ে যাচ্ছ। আর 1000 টাকার মধ্যে না 2000 টাকার মধ্যে শপিং করলে তোমরা কিন্তু একটা ট্রলি ব্যাগ পেয়ে যাবে, ট্রলি ব্যাগ না একটা ল্যাপটপ পেয়ে যাবে। আর 5000 টাকা শপিং করলে তোমরা কিন্তু একটা মানে ট্রলি ব্যাগ পেয়ে যাবে। তো যাই হোক, মানে খুবই ভালো ছিল, মানে শপিং মলটা একদম নতুন মানে কালেকশান ছিল, মানে খুবই ভালো ভালো কালেকশান ছিল। আর এখানে কিন্তু ছেলেদের কালেকশানগুলো কিন্তু বলতে পারো খুবই ভালো ছিল, আর রিজনেবল প্রাইসও ছিল। এগুলো কিন্তু 199, 299 করে কিন্তু ছিল, মানে স্টার্টিং কিন্তু 199 করে ছিল, টি শার্টগুলো 299 করে ছিল। আর দেখো সত্যি কথা বলতে যেরকম দাম তো সেরকম জিনিস তো হবেই, তোমরা কিন্তু সব ধরনের জিনিসই কিন্তু এখানে পেয়ে যাবে। আর শপিং মলটাতে এসে তোমরা কিন্তু একবার অবশ্যই ঘুরে যেও, কেননা একদম নিউ আর প্রচুর পরিমাণে অফারও ছিল কিন্তু। আর আশা করি তোমরা বুঝে গেছো যে এই জায়গাটা কোথায়, তো ভালো করেই আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যতটা পেরেছি। আর তারপরে কিন্তু আমরা এখান থেকে চলে গেছিলাম ডাইরেক্ট গোলবাজারের দিকে একটু কিছু খাওয়া দাওয়া করতে। তো ওখানে গিয়ে দেখলাম যে আবার প্রতিবাদের আন্দোলনে নেমেছে। তো জানোই এখন সব জায়গায় কীরকম আন্দোলনে নামছে। তো এখান থেকে কিন্তু চলে গেছিলাম ডাইরেক্ট আমরা মানে ওখানে আমাদের বাণীপীঠ স্কুলের সামনে, তোমরা জানো যে কীরকম পরিমাণে খাবার দোকান বসে। আর এই শাড়িটা কী ছিল আমি নিজেও জানি না, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে কিন্তু আমি একটুখানি খেয়ে নিয়েছিলাম পাওভাজি, চিকেন পাওভাজি। আর এখানে কিন্তু জানো কিরম পরিমাণে গাইস ভিড় হয়, আর তার মধ্যে এখন পুজোর বাজার, আর এখানে মানে এসে শপিং করবে আর এখানে এসে খাবে, তো যে এরকম একটা ব্যাপার ছিল। তারপরে কিন্তু যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো চলে গেছিলাম হচ্ছে বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখলাম বুনুর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ওর খাওয়া দাওয়া হবে না এটা তো কখনোই হতে পারে না। তো যাই হোক, তারপরে কিন্তু মানে ঘুমানোরও টাইম চলে এসেছিলো। তো এখানে আমি একটা কথাই বলবো, বুনুর কথাগুলো ভালোভাবে শুনে যাবে, তোমাদেরও কিন্তু উপকার হবে। তো কথাগুলো শোনো, শুনে বলো যে কেমন লাগলো, আর কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবে যে বুনু কথাগুলো ঠিক বলেছে কি না। তো শুনতে থাকো কথাগুলো।
এই আসনটার নাম বজ্রা আসন। করলে পেটে সমস্ত গ্যাস একবারে সোজা ঘর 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 করে নেমে যায় পাকস্থলীতে। পাকস্থলীর দিয়ে আবার মেশিনে কেটে ঘর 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 করে পটি হয়ে যায়। <laughs> খুব ভালো জিনিসটা। ধরো আপনারা শোবেন তো, এবার শুয়ে মানে খেয়ে দিয়ে এসে মানে সোজা শুয়ে পড়লেন, এক্ষেত্রে কি হয়, আরও হেলদি হয়। আমিও তো হেলদি। এবার দাদা আমাকে ছোটোবেলার থেকেই বলতো করতে, আমারও তাই এখনও মানে কি বলবো ওটাকে নিয়মের মতো করে ফেলেছি আমি, এখন আমার অভ্যাস হয়ে গেছে, তাই এখন আমি করি। Tata, good night.